সকাল সাড়ে আটটা থেকে নয়টার মধ্যে যে sylhet এর শালিবন্দর ফাইভ স্টার এজেন্সী গোডাউন অফিসে মূলত আগুনটি লাগে। আর কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে সেটি আমরা এখনো তো জানতে পারিনি, কিংবা ফায়ার সার্ভিসের লোকজন সেটি পরে তারা কিন্তু খতিয়ে দেখবেন এবং তারা জানাবেন। তো বর্তমানে কিন্তু আগুনটি অনেকটা নিয়ন্ত্রণে রয়েছে। তারা ফায়ার সার্ভিসের লোকজন এখন পর্যন্ত তারা কিন্তু পানি আগুন নিয়ন্ত্রণের জন্য পানি দিচ্ছেন এমনটা আমরা দেখতে পাচ্ছিলাম। আর ইতিমধ্যে পাঁচটা ফায়ার সার্ভিসের পাঁচটা ইউনিট আগুন নিয়ন্ত্রণে কাজ করছে। আমরা জানতাম পারছিলাম যে ফায়ার সার্ভিসের লোকজনের বক্তব্যের মাধ্যমে যে পাঁচটা ইউনিট ইতিমধ্যেই সেই আগুন নিয়ন্ত্রণে কিন্তু তারা কাজ করছে, এখনো কিন্তু তারা কাজ করে, অর্থাৎ আগুন নিয়ন্ত্রণে আসছে, আলহামদুলিল্লাহ নিয়ন্ত্রণে আসছে। তারপরও কিন্তু তারা এখনো কিন্তু আমরা দেখতাম এই জায়গা তারা কিন্তু পানি মাররা, অর্থাৎ ভিতরে যে সমস্ত জায়গা রয়েছে সেগুলো তারা কিন্তু পানি মাররা এখন পর্যন্ত।
আগে আমি ফাইভ স্টার চার্জে ছিলাম, এখন আনুমানিক সকাল আটটায় সকাল আটটায় এখানে ধুমার সূত্রপাত হয়। তো আমার আমি জানলাম, আমি আসি দেখি এসে এখানে সর্দার সবাই মাল অর্ধেক উদ্ধার কার্যক্রম শুরু করছে। এটা একটা পার্সেল সার্ভিস, এখানে সব দামি মালিকেরই হয়। আর এই ট্রান্সপোর্টের অনার হচ্ছে ট্রান্সপোর্ট গ্রুপের সম্পাদক কেন্দ্রীয় বাবু সঞ্জয় সাহা, সাবেক সভাপতি দিলীপ চন্দ্র সাহা ছেলে। সারা বাংলাদেশে এই ট্রান্সপোর্টের পার্সেল কার্যক্রম চালু চলমান আছে। আর sylhet অফিস এটা এখানে প্রায় সব দামি মালিকেরই হইতেছে। আর এই চটের বস্তার এখান থেকে আগুনের সূত্রপাতে অনেক টাকার ক্ষতি হয়েছে, এখানে আনুমানিক প্রায় সত্তর আশি লাখ লক্ষ টাকার মতো মালের ক্ষতি হয়েছে। যাই হোক, যশ সামান্য উদ্ধার করতে পারছি আমরা, এখানে খুব কম মাল আমরা উদ্ধার করতে পারছি। আল্লাহ জানমাল সেভ করছে। আমার কিছু কর্মী ওরাও একটু হতাহত হয়েছে, হাত পা কাটছে, কারণ যদি এগুলো সেভ না করতাম তাহলে আরো ফাইটা অনেক বিশাল আকারে ক্ষতি হতে পারতো আর কি।
কোনো মানুষের ক্ষয়ক্ষতি হয়েছে কিনা?
না, এমনি কোনো মানুষের ক্ষয়ক্ষতি হয় নাই। আমার কিছু স্টাফ আপনার উদ্ধারের সময় হাত পা কাটছে, আগুনে পড়ছে শরীর, এই এতটুকু। আর ভিতরে এই যে মাল দেখেন, আসেন আমি দেখাই,
প্রিয় দর্শকবৃন্দ, আসলে যে ফাইভ স্টার এজেন্সির যিনি একজন কর্মরত একজন মানুষজন।
একবারই শেষ। এক একটা ফিল্টারের দাম চার সাড়ে চার হাজার টাকা। দেখেন এখানে প্রায় কয়েকশো ফিল্টার ছিল, আরো অনেক দামি মাল ছিল, এগুলো বাইরে ফেলায় রাখা হয়েছিল। দেখেন সবগুলো এখানে চটের বস্তা থেকে এর আগেও একবার আগুনের সূত্রপাত হয়েছে, ওদেরকে আমরা সতর্ক করছিলাম আপনারা সেভে থাকেন, কিন্তু ওনাদের অবহেলার কারণে আজকে ট্রান্সপোর্টের এত বড় একটা ক্ষতি হলো। আজকে কোনো ট্রান্সপোর্টে গাড়ি ঢুকতে পারবে না, আনলোড দিতে পারবে না, সারা sylhet মালামালের জন্য চলে যাবে।